পঞ্চম শ্রেণি আমাদের পরিবেশ বইয়ের চতুর্থ অধ্যায় পরিবেশ ও সম্পদের প্রশ্ন উত্তর। ফুটবল খেলো, তাতে শরীর মন ভালো হবে, কথাটি কে বলতেন? স্বামী বিবেকানন্দ। একজন মনীষীর নাম লেখো। স্বামী বিবেকানন্দ। সাধারণ মানুষ দেশ চালাবে, এই নিয়ম কবে চালু হয়? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। পশ্চিমবঙ্গের তিনটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। দুর্গাপুর, ব্যান্ডেল, কোলাঘাট। প্রকৃতির কয়েকটি সম্পদের নাম লেখো। জল, বাতাস, মাটি, খনিজ পদার্থ, সৌরশক্তি ইত্যাদি। ইট দিয়ে কী তৈরি হয়? বাড়িঘর তৈরি হয়। কয়লা কী থেকে তৈরি হয়? মৃত গাছপালা ও জীবজন্তুর দেহাবশেষ থেকে তৈরি হয়। কোন ধরনের জমিতে চা চাষ ভালো হয়? পাহাড়ি ঢালু জমিতে চা চাষ ভালো হয়। ভারতের তিনটি কয়লাখনি অঞ্চলের নাম লেখো। ঝাড়খণ্ডের ঝরিয়া, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, ছত্তিশগড়ের কোরবা। কে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে আজাদ হিন্দ ফৌজ বানিয়েছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। কোন ধরনের বিদ্যুৎ তৈরি করতে কয়লা লাগে? তাপবিদ্যুৎ তৈরি করতে কয়লা লাগে। কয়লা থেকে কীভাবে তাপবিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়? কয়লা পুড়িয়ে জল গরম করে বাষ্প তৈরি করা হয় এবং সেই বাষ্প দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। নীলকর কাদের বলা হতো? ইংরেজ নীলচাষিদের নীলকর বলা হতো। আমাদের রাজ্যে কোথায় মুখোশ পরে নাচ গান হয়? পুরুলিয়া জেলায়। কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং ইত্যাদি। অরণ্য সপ্তাহে কী করা হয়? বন ও পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং বৃক্ষরোপণে উৎসাহিত করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য কারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন? বিরসা মুন্ডা, সিধু কানু।